সংসার চলে, আল্লাহ চালা। আমি ছোটো থেকে গাড়ি ভাই, সাত আট বছর থেকে। এত খাবার দিই, সব গাছই খা, খের গাছ সবটাই খা। আমার নাম রেজাউল, রেজাউল চার বছর আগে ঘোড়া আমার বাপ দাদার আমল থেকে এখন আমরাও বাইতাছি। আগে তারা দূরের ঘোড়া পালতো, এখন আমরা গাড়ির ঘোড়া। ওই বাচ্চা থেকে এক বছর ষোলো সতেরো মাস হইলে আল্লা করুন নাগে আস্তে আস্তে গুড়ি ঘোড়া টাড়ু ঘোড়া দৌড়ে। প্রশিক্ষণ প্রথম খাল্লা গাড়ি দুই তিন দিন ঘুরে একটু গন্ডগোল করছে, দুই তিন দিন ঘুরে আবার দেবো প্রশিক্ষণ দেওয়া হয়েছে। বোঝা পড় ওই যে ঘোড়া তো পরে যা তুই মহিলা মানে না হালাই ধরা গেলে মহিলা পুরুষ দিবে এইরকমই। চার পাঁচটা খেলাত গেছিলাম আর কি। পরে অন্তত দৌড়ের চল নাই, বুঝেন নাই। হারাবিল গাড়ি ভাই আইতো ওই যে ধান ভাঙ্গা কোড়া কয়টা করে ভুসি ঘাস এটি খাওয়াই। এই যে গরুর যেবার রোগ হইলে বুঝে ঘোড়া ওই রকমই। মনে করলেন যে এটা বুঝতে হবো কীভাবে সে গাড়িটা টানছে, কীভাবে তোলা পাইতেছে না। যদি হুদাই বাইরে ওটা পাইতেন তাহলে এটা এই কখনো বিপদে ফেলাই নাই, চাইতে ভালোই খারাপ। সংসার ভাই মানের তো কাম কাজ করি না, এটা নিশা থাকলেও নিশা, আমার কাছে না থাকলেও নিশা, এটা আমার একটা ইজি। হ, আগে তো ওই যে প্যাক্কা দ্বারা কাঁচা রাস্তা হইলে বিয়ার সাথে মধ্যে ঘোরা গাড়ি আলগুস্তে মানুষের নালা সাইড দিয়ে দেব। আপনি আমি যদি নাও তাই তাও সাইড দিয়ে দেবো। ঘোড়ার কোনো নামে ডাই না, এটা ডাকমার মা করে দৌড় বেড়ে আবো। ওই যে ছাগল যে বেড়া হে ঘোড়ার আনে আ আ এই ডাকটা দিলে চিনে, কণ্ঠ হলে চিনে।